পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। ওম নমঃ পরমাত্মনে নমঃ। bharat sevashram sangha তার হিন্দু মিলন মন্দির গ্রামে গ্রামে সমস্ত রয়েছে। যে যে গুরুর দীক্ষিত হন না কেন তিনি সেখানে আসতে পারবেন। আমাদের গীতা, রামায়ণ, ভাগবত সমস্ত এক, আমাদের শিব, দুর্গা, কালী, কৃষ্ণ এক। কিন্তু আমরা যখন দীক্ষা নিলাম সবাই আলাদা আলাদা করে সবাই হিন্দুরা বিভেদ হয়ে যাচ্ছি। তারপরে হিন্দুদের শক্তিও কমে যাচ্ছে, হিন্দুরা দুর্বল হয়ে যাচ্ছে, মানসিকভাবে দুর্বল হচ্ছে, শারীরিক শক্তির দিক থেকেও দুর্বল হয়ে যাচ্ছে। সেই জন্য স্বামী প্রণবানন্দজি হিন্দু মিলন মন্দিরের সৃষ্টি করেছিলেন। এখানে রামকৃষ্ণনগরে উনিশশো পঁচানব্বই সালে বিভিন্ন মহারাজরা এসেছেন। পরবর্তীকালে নিরঞ্জন মহারাজ এসেছিলেন। নিরঞ্জন মহারাজ এখানে তিনি দীর্ঘদিন ছিলেন এবং মন্দিরের সঙ্গে আপনারা জানেন এখানে একটি স্কুল রয়েছে, ইংলিশ মিডিয়াম স্কুল, প্রণবানন্দ বিদ্যা মন্দির। সেই স্কুলটি সুনামের সঙ্গে পরিচালিত হচ্ছে। এর সঙ্গে বিভিন্ন রকম সেবা কাজ, কয়েকদিন আগেও এখানে অনেক কম্বল টম্বল বিতরণ করা হয়েছে। এরকম বিভিন্ন রকম সেবা কাজ মাঝে মাঝেই চলতে থাকে। তা এই হিন্দু মিলন মন্দিরে উনি এখানে একটা এই লোকালিটির সঙ্গে এই তিনি একটা সম্পর্ক গড়ে তুলেছিলেন এবং সকলে তাকে ভালোবাসত। এবং তিনি হঠাৎ করে একটু অসুস্থ হলেন এবং শিলচর হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছিল। সেখানে তিনি দেহরক্ষা করেছেন এবং তার প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য আজকে নিবেদন করা হচ্ছে, শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান হচ্ছে, আজকে বিশেষ কীর্তন হচ্ছে, পূজা আরতি হলো, গীতা পাঠ হয়েছে এবং বিভিন্ন জনে তার স্মৃতিচারণ করেছেন। এখন মহাপ্রসাদ বিতরণ করা হবে। সেই আমরা চাই যে তার সে পবিত্র আত্মা চিরশান্তি লাভ করুক। তার একজন সন্ন্যাসী, তিনি সন্ন্যাস গ্রহণ করলে নাকি তার চোদ্দ পুরুষ উদ্ধার হয়ে যায়। যেখানে তার আত্মীয় স্বজনরা এসছেন, আমরা তাদের কাছেও সমবেদনা জানাচ্ছি, আমরা প্রার্থনা করব।
All of you join your hand. Om Shri Paramatmane Namaha.
ॐ श्री परमात्मने नमः।
Shrimad Bhagavad Gita.
Shrimad Bhagavad Gita.
अथो द्वादशोऽध्यायः।
अथो द्वादशोऽध्यायः।
সকলে বলবেন।
भक्तियोगः।
भक्तियोगः।
अर्जुन उवाच।
अर्जुन उवाच।
एवं सततयुक्ताये
एवं सततयुक्ताये
भक्तास्त्वां पर्युपासते।
भक्तास्त्वां पर्युपासते।
ये चाप्यक्षरमव्यक्तं
ये चाप्यक्षरमयि भक्तम्
तेषां के योगवित्तमः।
तेषां के योगवित्तमः।
श्रीभगवानुवाच।
श्रीभगवानुवाच।
मय्यावेशमनो ये मां
मय्यावेशमनो ये मां
नित्ययुक्ता उपासते।
नित्ययुक्ता उपासते।
এই মন্দিরের যে রামকৃষ্ণনগর হিন্দু মিলন মন্দির প্রতিষ্ঠা হওয়ার কিছুদিন পর থেকেই মহারাজ নিরঞ্জন মহারাজ এখানে দায়িত্ব নেন। পূজা পাঠ ইত্যাদি সুষ্ঠুভাবে ওনার হাত ধরে এতদিন চলেছিল। এই মন্দির ওনার প্রাণ ছিল। সব সময় উনি বলতেন যে আমি যতদিন জীবিত আছি ততদিন রামকৃষ্ণনগর হিন্দু মিলন মন্দিরে থাকবো, হিন্দু মিলন মন্দির থেকে আমি কোথাও যাব না। উনি সুহৃদয় ব্যক্তি ছিলেন, সবার সঙ্গে ওনার সদ্ভাব ছিল। আমরা যারা মন্দিরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আমরা সবাই নিশ্চিন্ত ছিলাম যে মহারাজজি এখানে আছেন। সবসময় মহারাজজির আদেশ এবং অনুপ্রেরণা নিয়েই আমরা কাজ করে গেছি এতদিন।
উপস্থিত ভক্তমণ্ডলী, আপনারা শুনেছেন যে উনত্রিশে জানুয়ারি রাত্রি দশ ঘটিকায় নিরঞ্জন মহারাজ শ্রীগুরু চরণে লীন হয়েছেন। তিনি দীর্ঘদিন গুরু মহারাজের সেবা করেছেন। গুরু মহারাজ বলতেন, যদি কেউ আমার আশ্রমে জীবনটা কাটিয়ে দিতে পারে, তার মুক্তির জন্য তাকে চিন্তা করতে হবে না, তার মুক্তি মুখ্য আমি দেখব। স্বামী প্রণবানন্দজি স্বয়ং ভগবান, তিনি শিবের অংশে জন্মগ্রহণ করেছেন, শিব অবতার। তিনি বলতেন যে এই পৃথিবীতে যদি একজন মানুষ জন্মগ্রহণ করে থাকে যার জীবনে একটা ত্রুটি নেই, বিচ্যুতি নেই, তাহলে সে মানুষ আমি। তিনি বলতেন আমার লোমকূপে লোমকূপে শিব দুর্গা কালী কৃষ্ণ বিরাজ করছে। বললেন সর্বনিয়ন্তা আমি স্বয়ং সংঘনিতার অবতীর্ণ। বললেন এই যুগের তপস্যা আমি করে রেখেছি। যদি ব্যাস বশিষ্ঠ বাল্মীকি থাকতেন, বুদ্ধ শঙ্কর চৈতন্য থাকতেন, তাহলে বুঝতে পারতেন আমি কে, আমি কি জন্য এসেছি। স্বামী প্রণবানন্দজি মহারাজ এই bharat sevashram sangha তৈরি করে বলেছিলেন, বললেন এমন একদিন আসবে পৃথিবীর মানুষ এই ভারত সেবাশ্রম সঙ্ঘের চিন্তা ভাবনা নিয়ে শয্যা গ্রহণ করবে, চিন্তা করতে করতে শয্যা ত্যাগ করবে। সেই সংঘে গুরুজি মহারাজ বলছেন, এই সংঘের আশ্রয় গ্রহণ করলে মানুষ তার অভীষ্ট পরম পদ, পরম শান্তি লাভ করতে পারে। গুরুজি মহারাজ এক জায়গায় বলছেন যে যুগ যুগ জন্ম জন্মব্যাপী, যুগ যুগ মানে একটা যুগ কত বছরে হয়? কে বলেন লক্ষ, কয়েক লক্ষ বছরে, কে বলেন বারো বছরে। তা যুগ যুগ ধরে তপস্যা করছে ভগবানকে লাভ করার জন্য। মানে যুগ যুগ জন্ম জন্মব্যাপী, একটা জন্মের পর একটা জন্ম, আর একটা জন্মের পর একটা জন্ম তপস্যা করে যাচ্ছেন। বলছেন যদি তপস্যা করেও যদি সে ভগবানকে লাভ করতে না পারে, মহাশক্তিকে লাভ করতে না পারে, কিন্তু যদি এই bharat sevashram sangha এর আশ্রয় গ্রহণ করে তার চরণে আত্মসমর্পণ করিতে পারিলেই মানুষ সেই মহাশক্তি মহাসাধনা লাভ করতে সক্ষম বলে, যেটা যুগ যুগ ধরে পারবে না, জন্ম জন্ম পারবে না, সেটা গুরুজি মহারাজ বলছেন আমি তাকে আশীর্বাদ করে তাকে আমি উদ্ধার করে দেবো। তা গুরুজি মহারাজ স্বামী প্রণবানন্দজি মহারাজের আশ্রয় ছিলেন নিরঞ্জন মহারাজ। নিরঞ্জন মহারাজ দীর্ঘদিন বিভিন্ন আশ্রমে সাদা কাপড় অবস্থা, যেটা দাদা বললেন, নাথবাবু বললেন, সেখানে ঘুরেছেন। তিনি বাঁকুড়া আশ্রমে কিছুদিন ছিলেন। তারপরে এখানে যখন এলেন, কিছুদিন থাকার পরে তার কিছু অসুবিধা থাকার জন্য আশ্রমে কতগুলো নিয়ম কানুনের মধ্যে পড়ছে না দেখে তখন তিনি সন্ন্যাস নিয়ে এলেন গোরক্ষপুর, যেটা আদিত্যনাথ, যোগী আদিত্যনাথ যেখানে আছেন সেই আশ্রমে গিয়ে কিছুদিন থেকে সেখান থেকে সন্ন্যাস গ্রহণ করে উনি সন্ন্যাসী হয়ে ফিরে এলেন। গেরুয়া বস্ত্র পরে, সন্ন্যাস নামটাও আমার জানা নেই, কিন্তু আমরা নিরঞ্জন মহারাজ নামেই সে পরিচয় রয়ে গেছে। তিনি ফিরে এলেন এবং এখানে আমাকে বললেন যে আমি রামকৃষ্ণনগরে থাকতে চাই, যদি আপনি আমাকে সুযোগ দেন। আমি বললাম ঠিক আছে, খুব আনন্দের কথা, এখানে নেই, তুমি এলে পরে দায়িত্ব নিলে আমিও আনন্দিত হব, আর মন্দিরটা সুষ্ঠুভাবে পরিচালিত হবে।